হ্যালো ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো নিয়ে আসছি Honor two hundred, এটা বারো দুশো ছাপ্পান্ন। এটা হচ্ছে চাইনিজ ভেরিয়েন্ট। এটা কয়েকটা ভেরিয়েন্টের হয়, আপনি ইন্ডিয়ান ভেরিয়েন্ট নিতে পারেন, ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট নিতে পারেন, আর একটা চাইনিজ ভেরিয়েন্ট। তো চাইনিজ ভেরিয়েন্ট চালার একটা মজাই অন্যরকম। যারা চালিয়ে মজা পায় কিন্তু তারা কিন্তু চাইনিজ ফোন নিতে কোনো মানে সংকোচ বোধ করে না বা ভয় পায় না, কারণ বেশি টাকা দিয়ে কেউ গ্লোবাল নিতে চায় না। গ্লোবালের প্রাইস হচ্ছে প্রায় চল্লিশের কাছাকাছি। তো এই বড় ভাই আসছে, নিয়মিত এই ফোন পারচেস করে। তো এটা হচ্ছে চাইনিজ গ্লোবাল ফোন, মানে চাইনিজ ফোন, গ্লোবাল এখনো হয় নাই। সেগুলো আপনি কাস্টম গ্লোবালেও করে নিতে পারেন। যাই হোক, আনবক্স করি। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা কয়েকটা কালারও হয়, আপনি চাইলে ব্ল্যাক কালার, গ্রিন কালার, অনেকগুলো কালার হয়, কিন্তু সবসময় সবগুলো কালার পাওয়া যায় না বা থাকে না, অনেক সময় প্রাইসও আপ ডাউন হয়। তো এখন আনবক্স করি, দেখি ভাই আছে, ছুরি নিয়ে দাঁড়ায় আছে। এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন, Snapdragon processor seven gen three, পঞ্চাশ পঞ্চাশ, আর ফ্রন্ট ক্যামেরাও পঞ্চাশ। ক্যামেরার দিক থেকে বেস্ট। জাদু, জাদু, এটা জাদু।
এটা বের করা হয়েছে, এটা বের করা।
এই হচ্ছে ভাইয়ার কালার। হ্যাঁ খুলেন, কালারটা খুলেন। প্রথমে খুব ধরতে দেয় নাই কালারটা, যাই হোক। তো একটু লুকটা দেখান বড় ভাই, কিরকম লুক দেন আমার কাছে দেন, আমি একটু লুকটা দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে Honor two hundred. Honor two hundred এর জন্য কিন্তু কাস্টমার অনেক আগ্রহের মধ্যেই থাকেন যে Honor two hundred ফোনটা কিরকম হয়, লুকটা কিরকম। এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, ওইরকম কার্ভ ডিসপ্লে না, ফ্ল্যাটের ভিতরে কার্ভ। আপনি এখানে কিন্তু দেখেন কার্ভ হচ্ছে পুরো যে কার্ভটা থাকে ওইরকম কার্ভ না। যারা কার্ভ ইউজ করেন বা কার্ভ ডিসপ্লে দেখছেন তারাই বলতে পারবেন যে কার্ভটা কিরকম। একদম বলা যায় যে যতটুকু একদম যে ফোনটা একদম স্লাইড ফোন বলা যায়, একদম হালকা পাতলা। যাই হোক, এই যে ফোন অ্যাক্টিভ করবো এখন, এটা হচ্ছে চাইনিজ ভেরিয়েন্ট, ইংলিশ দিয়ে অ্যাক্টিভ করবো। এটা হচ্ছে দুইশো মেগাপিক্সেলের, মানে পঞ্চাশ পঞ্চাশ ক্যামেরার, আর হচ্ছে ফ্রন্ট ক্যামেরা পঞ্চাশ। এই কারণে হয়তো বা ফোনটা বেশি ইউজ করে মানুষ, যে ক্যামেরার কারণে, কারণ ক্যামেরা এটা অস্থির একটা ক্যামেরা। আপনি চাইলে ডুয়েল সিম ইউজ করতে পারবেন বা একটা সিম ইউজ করতে পারবেন। স্পিকার হচ্ছে ডুয়েল স্পিকার, এই যে দেখেন স্পিকার, ডুয়েল স্পিকার, অস্থির। নেন অ্যাক্টিভ করেন, ইংলিশ ইংলিশ দেন ল্যাঙ্গুয়েজটা। সাথে কি কি দিচ্ছে? সাথে দিচ্ছে আপনাকে কেবল, টাইপ সি কেবল, আর হচ্ছে আপনাকে একটা অ্যাডাপ্টার দেবে কোম্পানির পক্ষ থেকে, কারণ এখন অনেক কোম্পানি অ্যাডাপ্টার দিচ্ছে না, Xiaomi কদিন পর মনে হয় অ্যাডাপ্টার দিবে না। এটা হচ্ছে ওয়ান হান্ড্রেড ওয়ার্ডের একটা অ্যাডাপ্টার, এই যে সুপার চার্জার অ্যাডাপ্টার লেখাই আছে।
তো যারা এই ফোনগুলো পারচেস করতে চান, লো বাজেট থেকে শুরু করে হাই বাজেটের যে কোনো ফোনে আপনি গ্লোবাল চান, চাইনিজ চান, যে কোনো ফোন আপনি পারচেস করতে চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের বাষট্টি নাম্বার শপ ফোন ইস্যুতে, অথবা ঢাকার বাইরেও যদি ফোন পারচেস করতে চান, যারা দূর দূরান্তে গ্রামাঞ্চলে থাকেন তারাও কিন্তু চাইলে পারচেস করতে পারেন ঘরে বসে কুরিয়ারের মাধ্যমে, আর সরাসরি শপেও চলে আসতে পারেন। আর ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, যে কোনো ফোন সম্পর্কে জানতে বা আপনার প্রাইস সম্পর্কে বা আসতে কন্ট্যাক্ট করেও আসতে পারতেন, সেই জন্য আমার নাম্বারটাও দেওয়া থাকবে। কারণ অনেক সময় প্রাইস আপ ডাউন থাকে ভাই, এই কারণে প্রাইস বলি না। তো এটা প্রাইস আমি সবশেষ বলে দিচ্ছি, যাদের বাজেট পঁয়ত্রিশ থেকে ছত্রিশের মধ্যে রয়েছে তারা কিন্তু চাইলে এই ফোনটা আপনি পারচেস করতে পারেন। Honor টু হান্ড্রেড, এটা বারো দুই ছাপ্পান্ন, বেস্ট একটা ফোন, বেস্ট একটা প্রোডাক্ট। ইনশাল্লাহ আমরা চেষ্টা করি কাস্টমারকে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।